প্রথম দফার উপজেলা নির্বাচনে ২০ জনের বেশি মন্ত্রী এমপির স্বজন ভোটের মাঠে, বিনা বাধায় জয়ের পথে সাতজন। দলীয় সিদ্ধান্ত না মানলে ব্যবস্থা, হুঁশিয়ারি ওবায়দুল কাদেরের। এবং ভারতের লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফায় আলো সবটাই রাহুলের কেরালায়। মোদি ম্যাজিক নয়, রাজ্য বিভোর কংগ্রেস স্বপ্নে। শক্ত প্রতিদ্বন্দ্বী বামজোট। আকাশের বুকে গোলাপি চাঁদের মুগ্ধতা। এদিকে হিট স্ট্রোকে আজও দেশের বিভিন্ন স্থানে চারজন মারা গেছেন। এই অবস্থায় তীব্র তাপপ্রবাহ থেকে মুক্তি পেতে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ আদায় করেছেন মুসল্লিরা। নামাজ শেষে বিশেষ মোনাজাত করেন সবাই।
পশলা বৃষ্টির জন্য হাহাকার মানুষের। আল্লাহর দরবারে দুই হাত তুলে অশ্রুসিক্ত নয়নে তাই বৃষ্টির দোয়া। প্রকৃতির বৈরিতা থেকে রক্ষা পেতে বুধবার সকালে রাজধানী যাত্রাবাড়ি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার প্রাঙ্গণে ইস্তিসকার নামাজের আয়োজন করা হয়। এতে শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসীরা অংশ নেন। দুই রাকাত নামাজের আগে নসিহতপূর্ণ বক্তব্য দেন ইমাম। অন্যদিকে পিরোজপুর, ঝিনাইদহ, পাবনা, যশোর, কুষ্টিয়া সহ দেশের কয়েকটি জেলাতেও খোলা ময়দানে জড়ো হন মুসল্লিরা। এক কাতারে দাঁড়িয়ে সালাতুল ইস্তিসকারের নামাজ আদায় করেন তারা। নামাজ শেষে বৃষ্টির আশায় করা হয় বিশেষ মোনাজাত।
যখন বেশি তাপমাত্রা বেড়ে যায় তখন নবীজির সুন্নাহ হলো সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করা, অর্থাৎ বৃষ্টি প্রার্থনার নামাজ।
তো আল্লাহ আমাদের এই চেষ্টাকে, প্রচেষ্টাকে আমাদেরকে ক্ষমা করুক, আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুক।
আল্লাহ আমাদেরকে সবার গুনাহ মোচন করে দিয়ে যেন আপনার রহমতের বৃষ্টি নাজিল করেন।
মোনাজাতে মুসল্লিরা আবেগে আপ্লুত হয়ে তওবা ও ক্ষমা প্রার্থনা করেন। অসহনীয় এই পরিস্থিতি থেকে পরিত্রাণ সহ দেশ ও জাতির কল্যাণ প্রার্থনাও করা হয়। ফাহরিয়া ফারজানা, সময় সংবাদ।
প্রথম দফার উপজেলা নির্বাচনে ভোটের মাঠে লড়ছেন ২০ জনের বেশি মন্ত্রী এমপির আত্মীয়। বিনা বাধায় জয়ের পথে সাতজন। এদিকে awami league সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আবারও হুঁশিয়ারি দিয়ে বলেছেন, দলীয় সিদ্ধান্তের বাইরে গেলে নেওয়া হবে ব্যবস্থা।
এদের মধ্যে আবার ৭ জনই বিনা বাধায় জয়ী হওয়ার পথে। দ্বিতীয় দফার ভোটেও মাঠে রয়েছেন আড়াই ডজনের বেশি প্রার্থী। বুধবার ধানমন্ডিতে আয়োজিত সংবাদ সম্মেলনে ঘুরে ফিরে আসে সারা দেশে মন্ত্রী এমপি স্বজনদের নির্বাচন থেকে সরে না যাওয়ার বিষয়টি।
আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনে যে সময়সীমা, তারপরও কেউ ইচ্ছে করলে প্রত্যাহার করতে পারে। দলীয় নির্দেশনা অমান্য করলে সময় মতো এর সিদ্ধান্ত অবশ্যই নেওয়া।
৭ জানুয়ারি নির্বাচনের আগে রাজধানীতে বটেই, সারা দেশে একই দিন একই সময়ে দুদলই একাধিক কর্মসূচি পালন করে। নির্বাচনের পরও কি bnp র কর্মসূচির দিনে কর্মসূচি করবে awami league? কেমন প্রশ্নের উত্তরে সাধারণ সম্পাদক বলেন, দুদল একই দিন কর্মসূচি করলেই সংঘাত হবে এমন ধারণা ভুল। তবে bnp যাতে নাশকতা করতে না পারে সেজন্য ভবিষ্যতেও bnp র কর্মসূচির দিনে মাঠে থাকবে awami league.
আমরা কোনো বাধা দিয়েছি? আমাদের সমাবেশ আমরা করছি, তাদের সমাবেশ তারা করেছে।
শর্ত পূরণ সহ বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করতে ঢাকায় অবস্থান করছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর একটি প্রতিনিধি দল। বুধবার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ ও বাংলাদেশ ব্যাংকের সঙ্গে বৈঠক করে আইএমএফ এর দল। এতে বাংলাদেশের এক্সচেঞ্জ রেট বা বিনিময় হার বাজার ভিত্তিক করার অগ্রগতি নিয়েও আলোচনা হয়। 2023 সালে জানুয়ারিতে দেওয়া 470 কোটি ডলারের ঋণের বিপরীতে বেশ কিছু শর্ত দেয় আইএমএফ। প্রায় সব শর্ত পূরণ করে দুই কিস্তির অর্থ পেয়েছে বাংলাদেশ। আগামী জুনে তৃতীয় কিস্তির অর্থ ছাড়ের আগে ঋণের শর্ত কতটুকু পূরণ হলো খতিয়ে দেখছে আইএমএফ দল। দেখছেন রাতের সময়। ভারতে লোকসভা নির্বাচনে দ্বিতীয় দফার ভোট শুক্রবার। এ দফার ফোকাস রাহুল গান্ধীর কেরালা। এ রাজ্যে মোদি ম্যাজিক নয়, কংগ্রেস স্বপ্নে বিভোর সমর্থকরা। তবে তাদের শক্ত প্রতিদ্বন্দ্বী বামজোট। কেরালা থেকে সুব্রত আচার্যর রিপোর্ট, ছবি তুলেছেন বিশ্বজিৎ দাস।
পাহাড় থেকে সমুদ্র, বন থেকে সমতল, নদী থেকে খালবিল, শিল্পীর তুলিতে আঁকা মনে হবে কেরালাকে। 15,500 বর্গমাইলের রাজ্যে বসবাস করেন প্রায় 3.5 কোটি মানুষ। রাজনৈতিক বৈচিত্র্যে ঠাসা রাজ্যটিতে 2021 সাল থেকে শাসন করছে বাম নেতৃত্বাধীন লেফট ডেমোক্রেটিক ফ্রন্ট বা এলডিএফ। 140 আসনের 98টি আসনই বাম এবং তাদের শরিকদের দখলে। তবে লোকসভার চিত্রটা প্রায় 180 ডিগ্রি উল্টো। 2019 সালের 20 আসনের কেরালায় কংগ্রেসময় গোটা রাজ্য। বাম জোটকে কার্যত খড়কুটোর মতোই উড়িয়ে দিয়েছে রাহুল গান্ধীর দল।
গোটা দেশে ধর্মীয় যে মেরুকরণ সেটার আঁচ ফেললেও বিজেপি কেরালায় সেই আঁচ ফেলতে পারেনি। আর সে কারণেই 2016-র পর থেকেই অনেক চেষ্টার পরেও বিজেপি সেখানে খুব বেশি প্রভাব ফেলতে পারেনি। আর এবার লোকসভা নির্বাচনেও বিজেপি প্রচার প্রচারণায় এগিয়ে থাকলেও ভোট বাক্সে ঠিক কি পরিমাণ প্রভাব পড়বে সেটা কিন্তু জানা যাবে আগামী 4 জুন।
কেরালা রাজ্য থেকে সুব্রত আচার্য, সময় সংবাদ।
দেখছেন রাতের সময়। খেলার খবর। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের আগে 17 জনের একটি প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি, যেখানে পরে যুক্ত হবে আরও দুজন, সাকিব এবং মুস্তাফিজ। এই 19 জন থেকেই বাছাই করা হবে বিশ্বকাপ স্কোয়াড। বিশ্ব আসরের আগে এমন পরিকল্পনার উচ্ছ্বসিত প্রশংসা করেছেন বিসিবি পরিচালক এবং সাবেক টিম ডিরেক্টর খালেদ মাহমুদ সুজন। তার আশা, রিশাদ হৃদয়রা হবেন এবারের বিশ্বকাপে বাংলাদেশের ট্রাম্প কার্ড।
গাজী আশরাফ হোসেন লিপুর নির্বাচক কমিটি স্কোয়াড ঘোষণার পরপরই যেন ব্যস্ততা বেড়ে গেছে বিসিবিতে। ডিপিএল এর দলগুলোর অনুশীলনের মাঝেই চলছে জাতীয় দলের প্রস্তুতিও। তাই তো আবাহনীর অনুশীলনে যোগ না দিয়ে জাতীয় দলের কোচদের সঙ্গে নেট সেশনে হাজির লিটন কুমার দাস। ইনডোরের নেটে এলকেডিকে ফর্মে ফেরাতে চলে তিন কোচের আপ্রাণ চেষ্টা। পাশের নেটে তখন ইনজুরি থেকে আবারও নিজের ছন্দে ফেরার চেষ্টায় ছিলেন সৌম্য সরকার। 17 জনের এই প্রাথমিক স্কোয়াড এবং পরে যুক্ত হওয়া সাকিব মুস্তাফিজদের 19 জনের মধ্য থেকেই ঠিক হবে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড। বিশ্ব আসরের এত আগে সুনির্দিষ্ট এই পরিকল্পনাকে সাধুবাদ জানিয়েছেন সাবেক টিম ডিরেক্টর খালেদ মাহমুদ সুজন।
হয়তো অনেক কথা থাকতে পারে, এ নাই ও আছে, বা যারা আছে তারা সবাই পারফর্মার, তারা অল গুড ক্রিকেটার্স। তো আমি বিশ্বাস করি যে মানে বাংলাদেশ ক্রিকেটকে দেওয়ার মতন অনেক কিছু আছে ছেলেদের মধ্যে।
ওয়ানডে এবং টেস্টে বাংলাদেশ দলের নিয়মিত মুখ হয়েও টি-20তে এখন ব্রাত্য মেহেদী হাসান মিরাজ। তবে বিষয়টিকে নেতিবাচক নয়, ইতিবাচক হিসেবে দেখছেন সুজন।
মিরাজকে অনেক কথা থাকতে পারে, বাট আমি মিরাজকে এখানে একটু আনলাকি ভাববো। আর আমি very happy with Rishad, the way he perform এই ঢাকা লিগে। এই পারফর্মটা যদি ও কন্টিনিউ করতে পারে বাংলাদেশের জন্য, he will be, ও অনেক ম্যাচ জিতানোর সাহায্য করবে বাংলাদেশকে আসলে।
সুজন যখন কথা বলছিলেন তখনও নেটে শিষ্যদের নিয়ে ঘাম ঝরাচ্ছিলেন কোচিং প্যানেলের তিন সদস্য, যেখানে দুই নেটে ছিলেন টি-20 স্কোয়াডে না থাকা মুমিনুল আর সাদমান। তাদের সঙ্গে বোলিং এন্ডে এবাদতও ছিলেন কোচদের সঙ্গী হয়ে। নিয়ন মোহাইমেন, সময় সংবাদ, ঢাকা।
এবার পিঙ্ক মুনের খবর। দেশের আকাশে দেখা মিলল গোলাপি চাঁদের। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে পিঙ্ক মুন বা গোলাপি চাঁদের দেখা মেলে প্রতি বছরের এপ্রিলে। একদিন চাঁদ স্বাভাবিকের চেয়ে বড় ও বিভিন্ন বর্ণের দেখায়।
বিরল এক মহাজাগতিক ঘটনার সাক্ষী হল বিশ্ব। অন্যান্য দেশের মতো বুধবার সন্ধ্যায় দেশের আকাশে দেখা মেলে গোলাপি রঙের চাঁদের। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে দেখা যায় বিরল এই চাঁদের। বিভিন্ন স্থানে ছাদে উঠে এই মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করেন অনেকে। বুধবার সন্ধ্যায় রাজধানীর আগারগাঁওয়ের জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর থেকে গোলাপি চাঁদ দেখতে রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসেন শিক্ষার্থী ও অভিভাবকরা। এ সময় পিঙ্ক মুন দেখতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেন তারা।
কৌতূহলটি রয়েছে কি আসলে পিঙ্ক নর্মাল, তার জন্য আমরা আজকে এখানে একত্রিত হয়েছি।
অনেক জানার ইচ্ছা ছিল এই পিঙ্ক মুনটা আসলে কি, এটা কেন উঠে।
গোলাপি চাঁদ ক্যাম্পে গোলাপি চাঁদের ইতিহাস সম্পর্কে স্পষ্ট ধারণা পান শিক্ষার্থীরা।
যেমন পিঙ্ক মুনটা আছে একটা নর্থ আমেরিকার একটা কালচার।
গোলাপি চাঁদ আসলে গোলাপি রং ধারণ করে না, সেটা একটা কালচার।
এখানে আসার উদ্দেশ্য নিয়ে এবং পিঙ্ক মুন যে আমি দেখব এই উদ্দেশ্য নিয়ে পিঙ্ক মুন নিয়ে গবেষণা হয়েছে।
বিশেষজ্ঞরা বলছেন, পৃথিবী যখন সূর্য ও চাঁদের মাঝ বরাবর অবস্থান করে তখনই পূর্ণ চাঁদ দেখা যায়। এ সময় চাঁদ পৃথিবীর দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণরূপে আলোকিত দেখায়।
পৃথিবীর বায়ুমণ্ডলের ভেদ করে যাচ্ছে, আর পৃথিবীর বায়ুমণ্ডল দিয়ে যখন ভেদ করে যাচ্ছে তখন আমাদের নাইট্রোজেন পার্টিকেল আছে, এই নাইট্রোজেন পার্টিকেলগুলো কিন্তু আলোর বিচ্ছুরণ ঘটায় দিচ্ছে।
প্রতি বছর এপ্রিলে বিরল এই মহাজাগতিক ঘটনা ঘটে থাকে। রায়দুল ইসলাম শুভ, সময় সংবাদ, ঢাকা।
এ পর্যায়ের শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। এবং প্রথম দফার উপজেলা নির্বাচনে ২০ জনের বেশি মন্ত্রী এমপির স্বজন ভোটের মাঠে, বিনা বাধায় জয়ের পথে ৭ জন। দলীয় সিদ্ধান্ত না মানলে ব্যবস্থা, হুঁশিয়ারি ওবায়দুল কাদেরের। এই ছিল রাতের সময়। এরপর দেখবেন সম্পাদকীয়। সঙ্গে থাকুন সময়ের।